শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। ত্রিপুরা আগরতলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মৌ তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের দিনটা তোমাদেরকে সাথে নিয়ে শুরু করলাম। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো আছো আর সুস্থ আছো। আর তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই গো। এতদিন দিয়ে ভিডিও দেইনি, তোমরা যে আমাকে কমেন্ট করে বলছো যে দিদিভাই তোমার কথা অনেক মনে পড়ছে, তোমার ভিডিওর অপেক্ষায় থাকি, ভিডিও দিচ্ছ না কেন, এই সুন্দর সুন্দর কমেন্টের জন্য অনেক অনেক ভালোবাসা জানাই আমার মন থেকে তোমাদের সবাইকে। সত্যি কথা বলতে তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টের দ্বারাই কিন্তু আমি আবারও নিজের সাথে যুদ্ধ করে তোমাদের মাঝে ফিরে আসতে পেরেছি। এই ভিডিওটা হলো শুক্রবারের সকাল বাজে এখন ওই পাঁচটা কি পাঁচটা দশ কি পনেরো হবে। অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেছি, কারণ অনেক দিন ধরে কিন্তু মেয়েটাকে স্কুলে নিয়ে যাওয়া হয় না। আর যেদিন স্কুলে নিয়ে যাই সেদিন কিন্তু অনেক সকাল সকাল ঘুম থেকে উঠতে হয়, না হলে না কাজকর্ম করে আর সেরে উঠতে পারি না। সকালবেলা ঘুম থেকে উঠেই আগে পুরো বাড়িতে গোবর জল দিয়ে দিলাম, তারপর ছাগলটাকে বের করে কিন্তু বাসনগুলি ধুয়ে রান্না করে এনে জায়গায় জায়গায় গুছিয়ে নিলাম। বাইরের কাজগুলি করার আগে ভাবলাম রান্নাটা বসিয়ে দিই, ডাল আর ভাত বসিয়ে দেব। এগুলি হতে তো একটু সময় লাগে, তাই এগুলি বসিয়ে দিয়ে কিন্তু বাইরের সমস্ত কাজ করে নেব। আর জানো তো অনেক দিন পর যেহেতু এত সকালবেলা ঘুম থেকে উঠেছি, কাজ করতে না একদমই ইচ্ছে করছিল না। প্রায় পাঁচটার সময় ঘুম থেকে উঠে দশ পনেরো মিনিট বসেছিলাম, তারপর কিন্তু কাজে লেগেছি। প্রায় সপ্তাহখানেকের মতো কিন্তু ওই বাড়িতে ছিলাম, তো স্কুলে তো যাওয়া হয়নি। এখন যেহেতু বাড়িতে চলে এসেছি, স্কুলটা কিন্তু বন্ধ দেব না, কারণ দুই দিন পরেই কিন্তু আবার বাবার বাড়িতে যেতে হবে। আর স্কুলে যাওয়ার আগে তো আমার সমস্ত কাজ গুছিয়ে রেখে যেতে হয়, কারণ মার সেন্টার থেকে আসতে আসতে কিন্তু প্রায় এগারোটা বেজেই যায়। আর এদিকে যদি রান্নাবান্না করে না রেখে যায় তাহলে কিন্তু তোমাদের দাদা এসে খাওয়া দাওয়া করতে পারবে না। আর এদিকে তো আরও একটা বড় সমস্যা, যেটা হলো জলটাও কিন্তু আমাকে নিয়ে রেখে যেতে হয়। আর বাসি কাজ তো করতেই হয়, এটা সকালের কাজ, এটা তো করতেই হবে। ওইদিকে কিন্তু আমি ভাত আর কালকের একটুখানি নিরামিষ তরকারি ছিল ওইটা গরম বসিয়ে দিয়েছি। নিরামিষ তরকারিটা গরম হতে হতে এদিকে কিন্তু দুই তিনটা বেগুন নিয়ে নিলাম, একটুখানি ভাজা করে নেব, তাতে কিন্তু ডালের সাথে সবাই খেতে পারবে আর মেয়েরও কিন্তু হয়ে যাবে। মেয়ের জন্য কিন্তু ডাল আর ভাজা প্রত্যেক দিন করতেই হয়। আর মেয়েটাও কিন্তু ঘুম থেকে উঠে চলে এসেছে, ছয়টাও বাজেনি জানো তো, ও আমার সাথে সাথে ঘুম থেকে উঠে যায়, ওর জন্য না কাজ করতে আমার আরও বেশি কষ্ট হয়।
আমার পরিবারের নতুন বন্ধু, পুরনো বন্ধু, তোমাদের সবার কাছে আমার কিন্তু একটা ছোট্ট অনুরোধ থেকেই যাবে, তোমরা কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে যেও, তাহলে আমিও জানতে পারবো আমার বন্ধুরা কত দূর দূরান্ত থেকে আমার ভিডিওটা দেখছো। মিনাল চ্যানেল থেকে একজন দিদিভাই কমেন্ট করেছেন, জানো তো বোন, তোমার ভিডিও দেখতে আমার ছেলে অনেক পছন্দ করে, তোমার ভিডিওতে আমার ছেলের নামটা নিও বোন, আমার ছেলের নাম সিদ্ধার্থ রায়, ও তোমাকে অনেক ভালোবাসে বোন। বোন তোমাকেও অনেক অনেক ভালোবাসা জানাই, আর সিদ্ধার্থ সোনা বাবাকেও অনেক অনেক ভালোবাসা জানাই আমার তরফ থেকে। ভগবান যেন ওকে ভালো রাখে, ওর যেন জীবনের সব স্বপ্ন পূরণ হয়, ও যেন বড় হয়ে ভালো মানুষের মতো মানুষ হয়, এই কামনা করি ভগবানের কাছে। সকাল থেকেই টেনশনে ছিলাম যে জলটা আসবে কি না, জলটা রেখে যেতে পারবো কি না, কারণ আমিও চলে যাব স্কুলে মেয়েকে নিয়ে, আর মাও সেন্টার থেকে আসতে আসতে সেই এগারোটা, আর তোমাদের দাদা তো বাড়িতে থাকেই না। যদি জলটা সকাল সকাল না আসে তাহলে কিন্তু পরে সারা দিন আর জল নিতে পারবো না। এমনিতেই তো জলের সমস্যা, একদিন যদি জল না নেই জানো তো পরের দিন অনেক কষ্ট হয়ে যায়। আর এখন কিন্তু বৃষ্টির সিজনও চলে এসেছে, বৃষ্টি যত বেশি হবে ততই কিন্তু জল একদম নোংরা হবে, খাওয়ার মতো থাকবে না, আরও তো কয়েকদিন জল আসবেই না। তো সেজন্য কিন্তু আগে থেকেই অনেক দিনের জন্য জল কিন্তু আমাদের এভাবে করে রেখে দিতে হয়। মণিমালা বোন কমেন্ট করেছে, অনেক দিন পর তোমার ভিডিও দেখলাম বোন, সত্যি অনেক মনে পড়েছে তোমার কথা, তুমি এতদিন ভিডিও দেওনি কেন বোন? প্রথমে তোমাকে অনেক অনেক ভালোবাসা জানাই আমার ভিডিওর অপেক্ষা করে থাকার জন্য আর আমার পাশে থাকার জন্য। আর ভিডিও কেন দেইনি, আসলে শরীরটা খুব খারাপ ছিল, এখনও শরীরটা অনেকটাই খারাপ আছে, তবে আগের তুলনায় একটু ভালো আছি। কয়েকদিন ভিডিও বন্ধ দিয়ে আমি কিন্তু একটু রেস্ট নিয়েছিলাম। সংসারের কাজকর্ম তো করতেই হয়, সেটা বাবার বাড়ির দিকে হোক না কেন শ্বশুর বাড়ির দিকে। তবে ওই যে ভিডিও যে টাইমটা আমি দিতাম ওই সময়টা কিন্তু আমি নিজেকে দিয়েছি, বলতে পারো আমি একটুখানি ঘুমিয়েছি শান্তিভাবে এই কয়েকটা দিন। আগে তো সংসারের কাজ বাজ সেরে সবাই যখন ঘুমাতো তখন ভিডিওর কাজ করতাম, আমি নিজেকে একটুও সময় দিতাম না বা ঘুমাতাম না। তো এখন না ওই সময়টা মানে দিয়েছি নিজের জন্য, একটু ঘুমটা ঠিক হলে কিন্তু আমার শরীরটা একটু ভালো থাকে। তো সেই জন্য আমার ভিডিও দেওয়া কয়েকদিন বন্ধ হয়ে গেছিলো। তবে জানো তো বন্ধুরা, এত দিন যে তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি, মনের কথা অনেক জমা হয়ে আছে। আমি প্রথমে শুরু থেকে বলছিলাম যে তোমাদের সাথে ভিডিও শুধু আমি শেয়ার করি না, আমার মনের সমস্ত কথা তোমাদের সাথে শেয়ার করে নিজেকে একটু হালকা রাখার চেষ্টা করি। কথায় আছে না, মনের কথা যদি একটু শেয়ার করা যায় তাহলে নাকি মনটা একটু শান্তি থাকে, হালকা থাকে। তো ওইগুলি অনেক কথা তোমাদের সাথে আমার জমা হয়ে আছে, আস্তে আস্তে সমস্তটাই শেয়ার করব।
এই যে দেখো, ঘরে মাত্র দুই কলস জল নিয়েছি, তারপর দেখো কি কালার জল আসছে, মানে এই যে একদম পুরা যেমন লাগে অরেঞ্জ জুস যাচ্ছে, এত আয়রন জল। এই যে এই আয়রনের জলটা আমি কি যে করি বুঝতে পারছি না। তো এখন আর জল নেব না, জল যেহেতু একদম খারাপ এসেছে, জল আর নেব না। এখন উঠানটা ঝাড় দেব। আর মেয়েটা বসেছে পড়তে, ওই যে মেয়েটা পড়তে বসেছে। দীর্ঘ লেখো।
ভেবেছিলাম ঘরে সমস্ত জল নিয়ে নেব, কিন্তু কয়েক কলস জল নেওয়ার পরে কিন্তু এই যে দেখলো আয়রন জল চলে এসেছে। তো এদিকে আমি আবার শুটকি তরকারি বসিয়েছিলাম, ওইটার জন্য কিন্তু আমি একটুখানি আবার ধনে পাতা তুলে নিলাম। এগুলিকে ধুয়ে নিয়ে দিয়ে দেবো তরকারিতে, তারপর কিন্তু তরকারিটাও নামিয়ে নেব। রান্না কিন্তু আমার মোটামুটি হয়ে গেছে গো।
শুটকি তরকারি রান্না করলাম।
এখানে শুটকি মাছের তরকারি রান্না করলাম কুমড়ো দিয়ে। কারেন্ট ছিল না তাই মরিচগুলি না পেস্ট করে দিতে পারিনি, এমনিতেই চিড়ে দিয়ে দিয়েছি। আর এমনি দিলেও কিন্তু অনেকটা ঝাল হয়। আর আমার কাছে না শুটকি তরকারিতে মরিচ চিড়ে দিলেই অনেকটা ভালো লাগে খেতে। তরকারি কিন্তু আমি নামিয়ে নিয়েছি। এখানে একটা আবার ডিমের অমলেট করে নিয়েছিলাম, বেগুন ভাজা ডিমের অমলেট। আর এখানে আছে কালকে রাতের একটুখানি খিচুড়ি। কালকে রাতে কিন্তু আমরা খিচুড়ি খেয়েছিলাম, একটুখানি বেঁচে ছিল রেখে দিয়েছি। আর এটা ছিল পাঁচন। সংক্রান্তির দিনে যে নিরামিষটা রান্না হয়েছিল এটাকে কিন্তু এরকম শুকনো করে রেখে দিয়েছি গরম করে। আর এখানে ভাত তো হয়ে গেছে। তো জল না আবার একটু পরিষ্কার এসেছিলো, তবে গড়ে নেওয়ার মতো নয় আর কি। তো এদিকে প্রায় আমার কিন্তু বেলা হয়ে গেছে, রৌদ্রটাও কিন্তু উঠে গেছে। এখন মেয়েকে স্নান করাতে হবে, খাওয়াতে হবে, নিজেও একটুখানি খাবো, স্নান করব। কারণ দশটার দিকে বেরোলে বাড়িতে আসতে আসতে কিন্তু প্রায় ওই দুইটা আড়াইটা বেজেই যায়। দুইটা বেড কভার কিন্তু স্রাবের জলে ভিজিয়ে আমি চলে আসলাম উঠানটা ঝাড় দিতে। অনেক কাপড়ই ছিল কিন্তু টাইম হবে না তো, তাই দুইটা বেড কভারই দিয়ে দিয়েছি, কারণ একটা বেড কভারও ধোয়া নেই বিছানায় পাতানোর জন্য। সমস্ত বেড কাপড়ে মেয়ে হিসু করে ভরিয়ে রেখে দিয়েছিল। শঙ্করী দিদিভাই কমেন্ট করেছে, অনেকদিন পর ভিডিও পেলাম বোন, অপেক্ষায় থাকি তোমার ভিডিও। তোমার ভিডিও পেয়ে কিন্তু আমি খুশি হলাম। আমার তরফ থেকে সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা রইল। বাবা মা কেমন আছে জানিয়ে যেও বোন, কমেন্টে রিপ্লাই দিও, আমি অপেক্ষায় থাকবো। তোমাকে অনেক অনেক ভালোবাসা জানাই বোন, তুমি যে আমার ভিডিওর অপেক্ষায় ছিলে। আর বাবা মা মোটামুটি আছে, মার শরীরটা বলতে মার মাথাটা একটু কীরকম পাগলের মতো হয়ে আছে, শুনতে খারাপ লাগলো, এটাই সত্যি। কি করব বলো তো, মানে যার সন্তান হারায় সে তো বুঝেই, মানে সবাই ভুলে গেলেও মা তো আর ভুলতে পারে না।
তো মার অবস্থাটা একটু খারাপই, দেখি ভাইয়ের আরও একটা কাজ আছে বৈশাখ মাসের দশ তারিখ, ওই কাজটা যাওয়ার পর টাকার ব্যবস্থা করে মাকে একটা ব্রেনের ডাক্তার দেখাতে হবে, না হলে ব্রেনে কিন্তু এফেক্ট হয়ে যাবে, ভীষণ পাগলের মতো করে গো। উঠানটা ঝাড় দেওয়া আমার হয়ে গেছে, জল কিন্তু এখনও আছে, সমস্ত বাইরে আমি জল ভরে নিয়েছি, কিন্তু জলটা এতটাই খারাপ আসছে যে ঘরে আর নিতে পারছি না। যে দুইটা বেড কভার বিছিয়েছিলাম ওইগুলিকে কিন্তু আমি ভালো করে ধুয়ে দিচ্ছি। প্রত্যেক দিন না একটা দুইটা করে বেড কভার আমার ধুয়ে দিতেই হয়, কারণ মেয়েটা না এখনও আমার মাঝে মধ্যে হিসু করে দেয় বিছানায়, একদমই ভালো লাগে না জানো তো। প্রত্যেক দিন এই হাজারো কাজের মধ্যে বিছানার সমস্ত কিছু রোদ্রে দেওয়া, তারপর আবার বিকেল হয়ে নিয়ে গিয়ে আবার বিছানাটাকে ঠিকঠাক করা, তার মধ্যে তো আবার অনেকগুলি করে কাপড় ধুতেই হয়। জানো তো বন্ধুরা, এখন জানি না কেন আমার কাজ করতে অনেকটাই কষ্ট হয়, আমার শরীরটা এতটা খারাপ হয়ে যাবে আমি ভাবতেও পারিনি। জীবনটা যে এত তাড়াতাড়ি পাল্টে যাবে সেটা কোনোদিনও ভাবতেও পারিনি। ভাই মরার আগেও কিন্তু আমাদের জীবনটা ভালোই ছিল, অভাব ছিল, কষ্ট ছিল, তবে এতটাও কষ্ট ছিল না। কিন্তু ভাই মরে যাওয়ার পর থেকে আমার জীবনে যে এত কিছু হচ্ছে বা আমি বিশ্বাসই করতে পারছি না। এখন যেন মনে হচ্ছে কাছের মানুষগুলি এখন আমাকে আর সহ্য করতে পারছে না। সত্যি গো, এখন আমি অনেকটা অসহায় বা অনেকটা কষ্টে আছি। একদিকে শারীরিক দিক থেকে আমি বারবার ভেঙে পড়ছি, খুব অসুস্থ হয়ে যাচ্ছি। আগে আমার কোনো দিনও এতটা অসুস্থ হতাম না আমি, কিন্তু এখন জানি না কেন দুই দিন পর পরই আমার প্রেশারটা একদম লো হয়ে যায়, শরীরটা আমার খুব দুর্বল হয়ে যায়, অনেক কষ্ট হয়, বিছানায় পড়ে যায়। তারপর আবার কাছের মানুষের গুলির কাছ থেকে অনেক অনেক কষ্টের অপমানের কথাও সহ্য করতে হয় নীরবে। এখন সত্যি কথা বলতে আমি দিশেহারার মতো হয়ে আছি, মানে কি করে যে জীবনটা আমি কাটাবো, আবার আগের মতো করে গুছিয়ে ওঠাবো, আমি ওইটাই বুঝতে পারছি না। আমার নিজের সাথে এখন আমি নিজে লড়তে গিয়ে বারবার হেরে যাচ্ছি। জানি না গো ভগবান আমার আর কত পরীক্ষা নেবে, আমি আর পারছি না। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু অনেক কয়টা কাজ হয়ে গেছে, প্রায় সারাদিনের সমস্ত কাজ আমি সেরে নিয়েছি নয়টার আগেই। তো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন মেয়েটাকে ভাত খাওয়াতে বসলাম, তারপর মেয়েটাকে স্নান করিয়ে আমি স্নান করব। নয়টা পঞ্চাশের মধ্যে কিন্তু বেরিয়ে যেতে হবে, কারণ গাড়ির জন্য কিন্তু অনেক সময় দাঁড়াতে হয়, অনেক সময় গাড়ি পেতে অনেকটা কষ্ট হয়, তার জন্য কিন্তু একটু তাড়াতাড়ি করে রেডি হয়ে বেরিয়ে যেতে হয়। আমাদের বাড়ি থেকে পিওর স্কুলটা কিন্তু প্রায় পাঁচ ছয় কিলোমিটার দূরে, আর যেহেতু দশটার সময় অফিস টাইম, স্কুল টাইম, রাস্তায় কিন্তু ভীষণ জ্যাম পড়ে। আর মেয়েটা তো দেখতেই পারছো যে পরিমাণে দুষ্টামি করছে, ওকে খাওয়াতে খাওয়াতে কিন্তু অনেকটা সময় লেগে গিয়েছিল। আর জুতাগুলি কিন্তু বালু হয়ে গেছিলো আর কি, নোংরা হয়ে গেছিলো ধুলা বালু পরে, সেগুলিকে কিন্তু আবার একটুখানি সর্ষের তেল দিয়ে সুতি কাপড় দিয়ে মুছে নিচ্ছিলাম।
আমি রেডি স্কুলে
সেই ভোর পাঁচটায় ঘুম থেকে উঠে সংসারের সমস্ত কাজ, বলতে পারো সারা দিনের সমস্ত কাজ গুছিয়ে দশটার মধ্যে কিন্তু মেয়েকে রেডি করে নিজে রেডি হয়ে বেরিয়ে পড়লাম স্কুলে। চলে আসলাম স্কুলে, কারণ অনেক কষ্ট করে আসতে হয়, গাড়ি পাওয়া যায় না, তারপর অনেকটা সময় লাগে। এগুলি আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এই যে আসা মাত্র কিন্তু ওরা প্রেয়ারে দাঁড়িয়ে গেল, কারণ একটু দেরি হয়ে গেছে আসতে। মেয়ে চলে গেল ক্লাসে, আর আমরা সব গার্জিয়ানরা কিন্তু দেখো গেটের বাইরে দাঁড়িয়ে আছি। তো আরেকজন দুলছিল দেখে কিন্তু আমিও একটু দোলনায় বসলাম আর সবার সাথে একটু গল্প করছিলাম। আর আমার লগের আরেকজনের স্টুডেন্টের মাকে বলেছিলাম যে একটু ভিডিও ক্লিপ করে দাও। জানো তো বন্ধুরা, স্কুল থেকে অনেক কষ্ট করে বাড়িতে এসেছি, কারণ এত পরিমাণে বৃষ্টি। তারপর কিন্তু বাধ্য হয়ে তোমাদের দাদাকে ফোন করলাম, ও গিয়ে স্কুল থেকে নিয়ে আসলো। আজকে না ছাতাটাও নিয়ে যেতে ভুলে গেছি স্কুলে। তোমাদের দাদা কিন্তু আবার চলে গেছে আমাদেরকে রেখে।
দেখো আমাদের আম পড়েছে, আম।
এত বৃষ্টি ছিল তাই ঘুমিয়েছিলাম। তোমাদের দাদাও কিন্তু আবার পরে বৃষ্টি দেখে চলে এসেছিল বাড়িতে। বিকেলে কিন্তু আর বৃষ্টি ছিল না, বেশ ভালো রোদ্র উঠেছিল। আমরা কিন্তু মা মেয়ে আম খুঁজে খুঁজে নিচ্ছিলাম, আম সত্য বানাবো বলে। আমাদের গাছ থেকে ভীষণ আম পড়েছিল আর তোমাদের দাদা ভিডিও করে দিচ্ছিল। আর এখানে যে আমি কি ভুলভাল বলছিলাম আমি নিজেই আগামাথা খুঁজে পাচ্ছিলাম না, তাই কিন্তু আমি মিউট করে দিয়েছিলাম। তো চলো আজকে আর কোনো ভিডিও শেয়ার করা হবে না, কারণ ওই যে বৃষ্টি এসেছিলো কারেন্ট চলে গেছিলো, মোবাইলেও চার্জ দিতে ভুলে গেছি, কারেন্ট এখনও আসেনি, মোবাইলে সেরকম চার্জ নেই। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি, দেখা হবে এখন প্রত্যেক দিন নতুন নতুন ভিডিওতে। ভালো থেকো সবাই।